আমার মনে হয় মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের মানিয়ে নেওয়ার ক্ষমতাটা একটু বেশি হয়। তারা সব কিছু কিন্তু মেনে নিতে পারে, কারণ তারা ছোটোবেলা থেকে এই জিনিসটাতেই অভ্যস্ত হয়ে পড়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দারুণ দারুণ কিছু জিনিস দেখাবো। মানে অবিশ্বাস্য হলেও সত্যি যে গ্রামের মেয়েরা কিন্তু সব কিছু পারে, ঠিক তেমনি মধ্যবিত্ত ঘরে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু সব কিছু মানিয়ে নিতে পারে। আসল কথা কি জানেন, মধ্যবিত্ত ঘরের সন্তানরা মানিয়ে নিতে নিতে বড় হয়ে ওঠে, তো এজন্য তারা সব কিছুতেই দেখবেন যে খাপে খাপ মিলে গেছে। মানে যেখানেই যেই অবস্থাতেই তাদেরকে ছেড়ে দেওয়া হোক না কেন তারা কিন্তু মানিয়ে নিতে পারে। তো যে কথাটা বলতেছিলাম, আজকে গিয়েছিলাম শুটকি বাজারে। হয়তো বড়লোক ঘরের মেয়েরা কখনো শুটকি বাজারে যায়নি, তবে আমার মতো মধ্যবিত্ত ঘরের যারা মেয়ে আছে তারা তো অবশ্যই শুটকি বাজার যায়, কি তাই না বলেন তো?
আচ্ছা যাই হোক, ভিডিও শুরুতে আপনারা অনেকগুলো কচু দেখতে পাচ্ছেন, আর এই কচু দিয়ে আজকে মজার জিনিস রান্না করা হবে। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত দেখতে পাবেন কি কি হবে। কচু আসলে আপনার ভাইকে আনতে বলেছিলাম, আপনার ভাই নিয়ে আসছে এক আটি, আর আমার চাচি নিয়ে আসছে এক গাদা। তো যাই হোক, সব কচু মিলে আজকে কিন্তু কচুর সব আইটেম হবে, আর কচু দিয়ে কি কি করব সেটাই আপনাদের ভিডিওতে আজকে দেখাবো। তো যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে এসেই কিন্তু আমি শুটকি নিয়ে এসেছিলাম। আর শুটকি নিয়ে আসে যে শুটকি দিয়ে তরকারি খাবো না সেটা তো হয় না। বাসায় মূলা বেগুন চাচি রেডি করে রেখেছিল ভাজির জন্য, আর ভাবলাম সেটা দিয়ে শুটকি দিয়ে রান্না করি। আমি শুটকিটা প্রথমে ভেজে নিয়ে কিন্তু মূলা বেগুনের সাথে সব মশলা দিয়ে কিন্তু মাখিয়ে বসিয়ে দিয়েছি অন্য চুলায়। আর তারপর হচ্ছে আমি কচু দিয়ে, যেহেতু আজকে কচুর মাথা রান্না করব, এজন্য কচুর পাতা ডাঁটা কিন্তু আমি এখানে তেল পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু পরিমাণ মতো হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, তারপরে একটু কষিয়ে নেব আর কি। কষিয়ে নেওয়ার পর কিন্তু দেখবেন যে একটু পানিটা মানে কচুটা সু মানে কমে আসছে আর কি। তো যাই হোক, তারপরে এখানে কিন্তু আমি রসুন আর কাঁচামরিচটা একটু বেশি করে বেটে এখানে দিয়ে দিলাম। বেশি বেশি ঝাল না হলে কচুটা তেমন ভালো লাগে না। তো যাই হোক, এখানে কচুটা সেদ্ধ যখন হয়ে আসবে এখানে কয়েকটা রসুনের কোয়া দেবো। আমার এই রসুনের কোয়াটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর কিন্তু আমি এখানে যে শুটকির তরকারিটা করছিলাম সেখানে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এটা হয়ে আসছে, একটু একটু ভেজা ভেজা অবস্থায় নামিয়ে নেব। তারপর দেখেন আমি আগে থেকে একটা মাছের মাথা রান্না করেছিলাম। এর আগে আমি মাছ রান্না করেছিলাম ইলিশ মাছ, আর মাথাটা একটু বড় ছিল, তো ভাবছিলাম যে এটা কীভাবে রান্না করবে, এই জন্য আপনার ভাইকে কচু আনতে বলেছিলাম, সে ওয়ে নিয়ে আসে। আর চাচি বলে শুনতেছিল যে কচু লাগবে, এজন্য চাচি কচু নিয়ে আসছে। তো যাই হোক, কচুর মাথা দিয়ে খুব মজা করে কচুর এই ঘন্টটা করে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে পারেন। কচু কিন্তু আমার পার্সোনালি অনেক অনেক পছন্দের। তো যাই হোক, এদিকে আবার একটু মুরগির মাংস রান্না করব। বাচ্চারা তো সব কিছু খায় না, আর এর জন্য মুরগির মাংসটা আমার সবসময় রান্না করে রাখতেই হয়। এখানে মুরগির মাংসের জন্য পেঁয়াজ কিন্তু একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন দিলাম, আর পরিমাণ মতো ধনিয়া জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু আসলে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর মুরগিটা দেব।
মুরগিটা কষানো হয়ে আসলে কিন্তু অবশ্যই কিন্তু আমার বাসায় সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে আলু। এই আলু ছাড়া মনে হয় একটা দিন আমার যায়নি যে আমি রান্না করি মাংস। তো যাই হোক, এখানে আবার শুটকিগুলো আমি একটু ছাদে রোদে দিলাম। আর এই যে কচুর ডাঁটা দিয়ে হবে না, এই কচুর ডাঁটা রোদে দিচ্ছি শীতল বানানোর জন্য।
কোনো রান্না
আর আমি শুটকি নিয়ে আসছি মেইনলি হচ্ছে শীতল বানানোর জন্য। রংপুরে একটা বিখ্যাত খাবার হচ্ছে শীতল। সিং চলতেছে, নেক্সট দেখাবো।